আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম এমন একটি জায়গায় যেখানে খুবই খুবই সস্তায় পদ্মার মাছ বিক্রি করা হয়। এই জায়গার ভিডিও কিন্তু আমি ইতিমধ্যে আরেকবার দিয়েছিলাম, সেই ভিডিওটা কিন্তু ভাইরাল হয়েছিল বন্ধুরা, সেই জন্য তারা আমাকে আবার ইনভাইট করেছে তাদের ঘাটে একটি ভিডিও করে দেওয়ার জন্য। তো আজকে আমি চলে আসছি, দেখাবো অন্যান্য ঘাটের তুলনায় কতটা সস্তা এখানে মাছ বিক্রি হয়। ঢাকার খুবই কাছে, চল্লিশ মিনিট সময় লাগে ঢাকা থেকে এইখানে আসতে, কিন্তু অনেকেই চেনেন না। আমার আগের এই ভিডিওর মাধ্যমে কিন্তু অনেকেই চিনেছেন, অনেকেই কিন্তু এখানে এসেছেন মাছ কিনে নিয়ে এখান থেকে একবার যে যায় সে কিন্তু দ্বিতীয়বার আবার মাছ কিনতে আসে। তো এই ঘাটটা কিন্তু আগের চেয়ে অনেক উন্নত হয়েছে, এখন এখানে বরফ পাওয়া যায়, আগে কিন্তু বরফও পাওয়া যেত না। আর এখানে কতটা সুন্দর পরিবেশে পদ্মার মাছ বিক্রি করা হয় এই ঠিকানাটা আমি অবশ্যই বলবো, ভিডিওটি ধৈর্য সহকারে আপনারা দেখবেন। এবং যারা ঘরে বসেই পদ্মার মাছ পেতে চান তারা অবশ্যই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে এবং আপনাদের যেই মাছ পছন্দ হয় আপনারা স্ক্রিনশট করে এই নাম্বারে পাঠিয়ে দিবেন এবং আমি ভিডিও কলের মাধ্যমে আপনাদের মাছ কিনে দিয়ে থাকি। ঢাকার মধ্যে এক হাজার টাকা ডেলিভারি চার্জ, মাছ কিনে নেওয়ার সাথে সাথে ঢাকার মধ্যে এক হাজার টাকা ডেলিভারি চার্জ, আপনার মাছ এক থেকে দেড় ঘন্টার মধ্যে পৌঁছে যাবে। তাতে আপনারা যারা মাছ নেবেন বিস্তারিত আলোচনা ইমোতে এবং হোয়াটসঅ্যাপে করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক।
আই ইলিশ কর, আই ইলিশ কর, আই ইলিশ কর, ইলিশ। এই চুন্নু বানি ইলিশ এনি, এই চুন্নু বানি ইলিশ আর এই যে কাতল। চুন্নু ভাই রাখেন, চুন্নু ভাই। আই কত? আই পনেরোশো, পনেরোশো, আঠারোশো, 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 দুই হাজার, আই দুই হাজার, একুশশো, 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 বাইশশো, বাইশশো, আই বাইশশো, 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 তেইশশো, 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 আই তেইশশো, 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 আই তেইশশো, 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 আই তেইশশো, চব্বিশশো, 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 আই চব্বিশশো, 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 পঁচিশশো, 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 আই পঁচিশশো, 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 তিন টান দেন, জন্টু ভাই পাইছেন।
জন্তু ভাই পাইছে রে ভাই, সেই বড় রিটা মাছ
আয় কত, আয় কত, এই বড় রিটা গেল গা। আয় তিন হাজার, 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 বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, তেত্রিশশো, আয় তেত্রিশশো, চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, সাতত্রিশশো, আয় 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 সাতত্রিশশো, তিন বসি আনেন যান।
ছত্রিশশো টাকা ডাক উঠেছে, দেড় কেজি প্লাস রিটা মাছটা। ওজন কথা নেবে এটা সাতত্রিশশো।
এটা ধরেন, ধরে ধরেন না, ধরে খারান, এটা করে না, ঠিক আছে, একদম তাজা।
রশি বাস করেন। আয় বারোশো, তেরোশো, আয় তেরোশো, পনেরোশো, ষোলোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আঠারোশো, আয় আঠারোশো, আঠারোশো টাকা আছে, আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় উনিশশো, আয় উনিশশো, আগে এতে উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় একুশশো, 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 তিন টান দেন ভাই।
তেরোশো, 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 একটা বস্তা নিব। দেখেন বারোশো টাকা
নাম কি? সোহেল ভাই।
আয় কটা কও, টাকা রাখি না কোন, একটা মাছ রাখুন খালি কোন। কত? পাঁচশো। হ্যাঁ, সাতশো, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, সাতশো, সাতশো টাকা, একটা মাছ রাখুন সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, কন্যাকা সাতশো টাকা, সাতশো, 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 সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা টান দেন।
ছয়শো ধরেন।
মাইনুদ্দিন, মাইনুদ্দিন ছয়শো, এটা মাইনুদ্দিন ছয়শো। ইয়ার মাছ, আকাশের মাছ। এটা কার?
আচ্ছা
না, এটা কও, এটা কার? এটা এটা কও, এটা কার?
এটা কার মাছ? কার এটা?
এই মাছটা কার?
মাছ কার খুঁজে পান না?
এই মাছটা কার? আর কটা কও? আর কত? সাতশো, আর সাতশো, সাতশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, নয়শো টাকা, নয়শো, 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 নয়শো টাকা, নয়শো টাকা, হাজার, হাজার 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 টাকা, হাজার টাকা টান দে। এটা কও, ব্যস্ত না, ব্যস্ত না।
পনেরোশো আর বারোশো বারোশো টাকা, তেরোশো তেরোশো টাকা, তেরোশো তেরোশো টাকা, তেরোশো তেরোশো টাকা, তেরোশো চোদ্দশো টাকা, চোদ্দ চোদ্দ টাকা, তার আগে ষোলো টাকা, ষোলো ষোলো টাকা, ষোলো ষোলো টাকা, সতেরো সতেরো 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 টাকা, এক দুই সতেরো টাকা, সতেরো সতেরো টাকা, সতেরো সতেরো টাকা টান দেন।
বারোশো
আর সাতশো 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 আর সাতশো
সতেরো সতেরো টাকা, সতেরো সতেরো টাকা, সতেরো সতেরো টাকা, একটা মাছ সতেরো টাকা, সতেরো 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 সতেরো টাকা, একটা মাছ সতেরো টাকা, সতেরো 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 সতেরো টাকা, এক দুই সতেরো টাকা, সতেরো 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 সতেরো টাকা, এক দুই সতেরো টাকা, সতেরো সতেরো টাকা, সতেরো সতেরো টাকা টান দেন।
আয় তেরোশো, আয় পনেরোশো, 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 ষোলোশো, আয় ষোলোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরো, আঠারোশো, আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, তিন টান দিন।
এবার আরেকটা বিক্রি হলো।
আঠারোশো আঠারোশো টাকা, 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 একুশ আঠারোশো টাকা, আঠারো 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 আঠারোশো টাকা,
আঠারোশো টাকা দেখেন।
উনিশ উনিশশো টাকা, উনিশ উনিশশো টাকা, উনিশ উনিশশো টাকা, উনিশ উনিশশো টাকা, উনিশ দুই হাজার টাকা, দুই হাজার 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 দুই হাজার টাকা, এক দুই দুই হাজার টাকা, দুই হাজার দুই হাজার টাকা, কন্যাকা দুই হাজার টাকা, দুই হাজার দুই হাজার টাকা, এক দুই দুই হাজার টাকা, দুই হাজার দুই হাজার টাকা, দুই হাজার টাকা টান দেন। আর উনিশশো লাগুন ভাই, এটা কো
দুই হাজার টাকায় বিক্রি হলো। দেখাই ও- ওই ঘাটে কি বিক্রি হচ্ছে সেটা দেখাই আপনাদের।
ছয়শো।
আই বেলাড়ি কর, আই বেলাড়ি কর। আই বারোশো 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 তেরোশো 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 চোদ্দশো চোদ্দশো পনেরোশো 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 ষোলোশো সতেরোশো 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 আই সতেরোশো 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 নয় সতেরোশো সতেরোশো বলছেন এটা দিয়ে যান, দেন আপনি যেটা ভালো লাগে।
সতেরোশো। তো বন্ধুরা, এখানে যারা আসতে চান সকাল ছয়টার মধ্যে আসতে হবে। আমি লোকেশন লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব। এটা যশোল দিয়া কবুতর খোলা, এটা আপনার বালাসুর বাজার থেকে ভাগ্যকুল আসতে হয়। ভাগ্যকুলের পরেই কিন্তু এই কবুতর খোলা বাজার। আমি আপনাদের সুবিধার জন্য লোকেশন লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশনে, সেখান থেকে আপনারা দেখে নেবেন এবং আমার নাম্বারে যোগাযোগ করবেন। দেখা যাক এগোটা কত টাকা ওঠে।
মিশালি মাছ, মিশালি না
পনেরোশো করে। আর পনেরোশো পনেরোশো টাকা, ষোলো ষোলো টাকা, ষোলো ষোলো টাকা, ষোলো ষোলো টাকা, ষোলো ষোলো টাকা, ষোলো সতেরো টাকা, সতেরো সতেরো টাকা, সতেরো সতেরো টাকা, সতেরো সতেরো টাকা, সতেরো আঠাশো টাকা, আঠারো আঠাশো টাকা, উনিশ উনিশশো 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 টাকা, বড় বড় ভাই আছে উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশ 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 উনিশশো টাকা, একশো উনিশশো টাকা, উনিশ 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 উনিশশো টাকা, এক দুই উনিশশো টাকা, উনিশ উনিশশো টাকা, রান দেন।
কি মাল আসছে?
আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, তেরোশো, আয় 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 তেরোশো, চোদ্দশো, আয় চোদ্দশো, আয় পনেরোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো কইছেন, আয় ষোলোশো, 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 তিন টান দেন ভাই।
এটা ভাই পদ্মার নাইন্দল মাছ ভাই, বুঝছেন?
পদ্মার নান্দল মাছ,
পদ্মার নাইন্দল মাছ, পদ্মার চিংড়ি পাইলা আমাদের জন্টু ভাই।
জন্টু ভাই তো নাম করা বাইকার। হ্যাঁ, নাম করা বাইকার, বড় বাইকার।
পদ্মার ইলিশ বড় বড় মাছ পাইবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।